আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? কোন কোন শীতে যদি হয় বারবিকিউ তাহলে মন্দ কি? আজকে আমরা বারবিকিউ খাওয়ার জন্য চলে গেলাম পলাশী কাবাব স্টেশনে। আর এখানে আমাদের মেনু দেখে এবং কাবাব দেখে অর্ডার চলছে। আর এই দোকানটা ইন্টেরিয়র ডিজাইনটা খুবই ছোট, কিন্তু ছিমছাম ভালোই। আর এই যে ওদের মেনু, মেনুটা দিয়ে দিলাম, কারো যদি লাগে অবশ্যই আপনারা মেনু দেখে অর্ডার করতে পারবেন। আর এই যে আমরা আড্ডা দিচ্ছি এবং আমাদের অর্ডার রেডি হচ্ছে। ইন্টেরিয়র ডিজাইনটা খুবই খুবই সিম্পলের মধ্যে স্টিকার দিয়ে ডিজাইন করা। আর এই যে আমাদের জন্য রুমালি রুটি তৈরি হচ্ছে, সেই সাথে থাকবে হচ্ছে আমাদের জন্য স্পেশাল চিকেন কাবাব, হারিয়ালি কাবাব এবং চাপ দুটোই রেডি হচ্ছে। আর সেই সাথে আমাদের জন্য আরেকটি স্পেশাল জিনিস থাকবে, সেটা হচ্ছে লুচি। লুচি সাধারণত ওরা অর্ডার না দিলে বানায় না, লুচি হচ্ছে আগে থেকে বলতে হয়, শুধু এটা অপশনাল, সবসময় থাকে না। আর এই যে কাবাব স্টেশন, এটা পলাশী ফায়ার সার্ভিস রোডে। তোমরা চাইলে এখানে এসে খাইতেই পারো। আমরা ফুড ব্লগ করি না ভাই, আমরা হচ্ছে নিজের টাকা দিয়ে খাই, ঘুরি ফিরি আড্ডা দিই, সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। আর এই তো চলে এলো আমাদের খাবার, ইয়ামি ইয়ামি দেখতে লাগছে না? দেখো খুব সুন্দর না? এই যে আমাদের খাবার রেডি, সস রেডি এবং বাকিগুলো আসতেছে। এই যে রুমালি এসে পড়েছে, আরেকটি কাবাব আসবে, আর আসবে কি বলতো লুচি। আমরা খাই, খাওয়ার আগে পরে কথা। এই শীতের ভিতরে গরম গরম কাবাব হলে আর কি লাগে বলো? Yummy yummy, bye bye.